হ্যালো ফ্রেন্ডস, রাধে রাধে। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও সবাই ভালো আছি। আজকে ব্লগটা আমি শুরু করছি 12টা 5 থেকে। হ্যাঁ, আজকে ব্লগটা 12টা 5 থেকেই শুরু করছি।
গোপুসোনা,
তোমাদের দেখাচ্ছি আমি গোপুসোনাকে কীভাবে দুপুরবেলায় চান করাই, আর চান করার আগেই বা আমি গোপুসোনার সঙ্গে কী করে থাকি।
সোনা গপু, ও গোপুসোনা, গপু,
প্রথমেই আমি গোপুসোনার সঙ্গে এই টাইমটুকু খেলা করি। আর আজকেই 12টা 5 হয়ে গেছে, অন্যদিন 12টা 5 হয় না।
গোপুসোনা,
গোপুসোনার চান 11টা, মানে 10:30 11টার মধ্যে ওর স্নানটা হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আজকে একটু লেটের কারণে 12টা 5 হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
চলো যাই হোক, প্রথমেই আমি গোপুসোনার সঙ্গে একটুখানি গল্প করি, ওর সঙ্গে টাইম স্পেন্ড করি। ওর যেসব গল্পগুলো পছন্দ করে, মানে যেগুলো আমি ছোটোবেলা থেকে ওকে শুনিয়ে আসছি। ছোটোবেলা বলছি কারণ জানি মায়ের কাছে বাচ্চা ছোটোই থাকে, আর আমার গোপুসোনাটা এখন একটু ছোট্ট একটা পুতুল, কারণ সবেমাত্র এই 3.5 মাস হলো। আমি বলতে চাইছি যখন গোপুসোনা হয়েছিল তখন থেকে এই 3.5 মাস অবধি আমি ওকে অনেক গল্প শুনিয়েছি, সেগুলোই ওকে শোনাই। আর এই যে আমি গোপুসোনাকে নিয়ে চলে এসেছি চান করানোর জন্য।
আজকে গপু মার সঙ্গে স্নান করবি।
প্রথমেই আমি ওর জল রোদে গরম করতে দিয়ে দিই সকাল 8টা নাগাদ, কারণ জল যদি গরম না হয় তাহলে ওকে চান করাতে পারবো না।
আজকে গপু মার সঙ্গে স্নান করবি।
আমি গোপুসোনাকে ছোটো থেকেই উষ্ণ গরম জলে চান করাই, কিন্তু সেই জলটা আমি কখনোই গ্যাসে গরম বা আখায় গরম করি না।
অনেক দেখা হয়েছে নিজেকে, এবার বসে পড়ো, এবার চানু হবে।
আমি সবসময় সূর্যের তাপেই গরম করি। যদি কোনোদিন বৃষ্টি হয়ে থাকে তাহলে আমি জলটাকে একটুখানি গ্যাসে বয়েল করে নিই, তাছাড়া কোনোদিনও আমি ওকে অন্য কিছুতে বয়েল করে চান করাই না।
হ্যাঁ, এবার ছেলে চানু হবে।
আমি সবসময় ওকে সূর্যের তাপে চান করানোর চেষ্টা করি। এখন আমি এখান থেকে চলে আসলাম বাথরুমে, কারণ জল পড়তে লেগেছিলো বাইরে, সেই কারণে।
ছেলে বাড়ি চান করবি, বাথরুম ঘরে চান করবি, বাথরুম ঘরে ছেলে চান করবি, ছেলে চান করবি।
সেই দিনতে খুবই মেঘলা মেঘলা করছিল, যার কারণে চান করাতে করাতে আমাকে বাথরুমে ওকে নিয়ে আসতে হয়।
বসো,
এটা গপু প্রথম বাথরুমে চান করবে, কারণ সবসময় আমি ওকে নেচারের ভেতর চান করাই, একটা প্রকৃতির মাঝে রেখে চানটা করাই।
বসে পড়ো, বসে পড়ো।
চান করানোর সময় পাখি, তারপরে গাছপালা, সব কিছু বিলুই, সব কিছু দেখতে দেখতে ওকে চানটা করাই।
এদিকে আসিস না, এদিকে আসিস না, তোকে দেখাবে, তোকে দেখাবে বললাম। কথা কানে যায় না কেন?
যাই হোক, যেহেতু সেদিনকে জল পড়তে লেগেছিলো তাই ওকে বাথরুমে নিয়ে আসতে হয়েছিল।
চান হয়ে গেছে, ছেলে চান হয়েছে,
আর তোমরা ভাবছো আমি আজকে ওকে একা কেন চান করাচ্ছি, কারণ যারা আমার সাবস্ক্রাইবার তারা সবাই জানো যে আমি একা ওকে চান করাতে ভয় পাই।
চানু ছেলে, চান উঠেছে, চান উঠেছে ছেলে, চান উঠেছে, সোনা চান উঠেছে।
আজকে আমার মা নেই, আমাদের একজন দাদু মারা গিয়েছে, আমাদের বাড়ির ঠিক কিছুটা পাড়া, মানে পাড়ার সম্পর্কে, সেখানেই আমার মারা গিয়েছে, মা বাবা দুজনেই গিয়েছে, যার কারণে আজকে গোপুসোনাকে আমি একাই চান করাচ্ছি প্রথমবার।
হেবি মজা লেগেছে, পায়ে খলস খলস করছি, মজা লাগছে, পা গুলাকে নড়াইছি, জল করছি, ভালো লাগছে।
যাই হোক, আরেকদিনও আমি চান করিয়েছিলাম, কিন্তু তখন গোপুসোনা ছোটো ছিল, যার কারণে তুলো দিয়ে ওর গাটা হালকা করে মুছে দিয়েছিলাম।
নিজেকে দেখতে ভালো লাগছে।
এখন গোপুসোনা একটু বড় হয়েছে, তাই ওকে জল দিয়ে চান করাচ্ছি।
মার কাছে চান করতে ভালো লাগছে আজকে।
প্রথমে ওর বডিটাকে আমি ভালো করে ওয়াশ করিয়ে নিই, তারপরে ওর মাথায় আস্তে আস্তে জল ঢালি।
আজকে দিদা করাইছে না গো, আজকে মা করাইছে শুধু। আজ মাই করাইছি, মাই করাইছি।
এইভাবেই গোপুসোনাকে চান করাই। আর আমাদের গোপুসোনা তো চান করতে খুবই ভালোবাসে, একদম কান্না করে না।
ঢাল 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 ঢাল।
ওর চান করতে খুব মজা লাগে। এমন এমন হাসির সিন আছে ওর চান করানোর সময়, সেগুলো তোমাদের সঙ্গে পরে শর্ট ভিডিও শেয়ার করব, তোমরা নিশ্চয় দেখো। যাই হোক, এবার আমি ওর মাথায় জল ঢালবো। আস্তে আস্তে করে জলটা ঢালছি। এবার প্রথমে একটু ভয় ভয়ও লাগছে, যেহেতু আমি একা চান করাচ্ছি। কিন্তু মা আমাকে একটু একটু করে শিখিয়ে দিয়েছিল, মানে মা বলেছিল যে আমি যখন থাকবো না তখন তো ওকে চান করাতে অসুবিধা হবে, সেই জন্য মা যখন চান করাতো আমি ওর সাথে থাকতাম। তারপরে ওকে আমি ভালো করে মাথায় জল ঢেলে মাথাটাকে মুছিয়ে দিই। এবার তোমরা অনেকেই কোয়েশ্চেন করতে পারো কেন আমি ওকে কোনো সাবান বা শ্যাম্পু ইউজ করছি না বা তেলও কেন ইউজ করাচ্ছি না। কারণ ছোটোবেলাতে সর্ষের তেল মাখানোর জন্য ওর গায়ে কিছু র্যাশ আর কিছু স্কিন প্রবলেম হয়ে গেছিলো, যার কারণে আর কোনো রকম সাবান শ্যাম্পু আমি ইউজ করছি না।
চান কমপ্লিট। একদম চান একবারে কমপ্লিট হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে।
শুধুমাত্র একটা শ্যাম্পু আমি ইউজ করি। ওর মাথায় ক্যারেল কাপ হয়েছিল, সেই ক্যারেল কাপটা রিমুভ করার জন্য একটাই শ্যাম্পু দিয়েছিল ডক্টর, সেটা আমি ওকে একদিন অন্তর অন্তর ইউজ করাই। আর আজকে মেঘলা মেঘলা দিন করছে, বৃষ্টি পড়ছে বলে আর দিলাম না সেটা, আর আগের দিন সেটা হয়েও গিয়েছে। যাই হোক, তারপরে ভালো করে চান টান করানো হয়ে গেলে আমি গোপুসোনাকে ওর ওষুধগুলো খাইয়ে দিই, যেমন ভিটামিন D3, তারপরে ওর যে আর একটা ওষুধ আছে বিভন, এই ওষুধগুলো আমি ওকে খাইয়ে দিই। ভিটামিন D3টা আমি ওকে দুবার দিই দিনের বেলায়, আর বিভনটা আমি ওকে একবারই দিই, কারণ বিভনটা ডক্টরে একবারই দিতে বলেছিল। তারপর আমি ওর কাপড়গুলো ভালো করে, জামা কাপড়গুলো ভালো করে ওকে পরিয়ে দিই, যেহেতু তোয়ালে পরে রাখি ওষুধ খাওয়ানোর সময়, ওষুধ যাতে জামাটা নোংরা না হয়, আবার দ্বিতীয়বার পাল্টাতে না হয়। তারপরে ওকে ভালো করে জামা পরানো হয়ে গেলে ওর মাথায় একটা ছোট্ট করে একটা কাজলের টিপ দিই। আর পাউডার আমি একদমই ছেলের বডিতে ইউজ করি না, শুধুমাত্র কপালে ও যেটুকু কাজলটা দেয়, যাতে না কাজলটাকে হাতে খুব হাত পা ছোড়ে তো ও মুখের কাছে হাতে একবারে পাকিয়ে ফেলে কাজলে, ঠিক সেই জন্য একটুখানি পাউডার দিয়ে দিই যাতে কাজলে না পাকায়। পরে ওর সঙ্গে কিছুক্ষণ গল্প করি, খেলা করি, দিয়ে ওকে ঘুম পাড়ানোর প্রস্তুতি নিতে শুরু করি। প্রথমে ওকে একটুখানি খাইয়ে দিই, খাওয়ানোর পরে ভালোভাবে গল্প বলতে বলতে ওকে ঘুম পাড়িয়ে দিই। এইভাবেই ওকে প্রায় দুপুরে চান টান করিয়ে ওষুধ খাইয়ে ঘুম পাড়াই। এরকম আরও ডেলি ব্লগ পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিশ্চয়ই পাশে থেকো। তোমাদের বেবি রিলেটেড আরও কোশ্চেন থাকলে কমেন্টে বলো।